নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
ক্ষেত্রীয় বাগদি মহাসম্মেলন, শিলচর, আসাম। ইংরাজি 25শে ফেব্রুয়ারি আসাম রাজ্যের কাছাড় জেলার দরগা কণা চালতা বস্তি প্রাঙ্গণে বরাক উপত্যকা বাক্তি বাগদি সমাজ কল্যাণ সমিতির 16তম বার্ষিক সম্মেলন শুরু হয়। সম্মেলন চলবে 25 ও 26শে ফেব্রুয়ারি। 25শে ফেব্রুয়ারি শনিবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সম্মেলনের শুভ সূচনা হয়। শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ বর্গক্ষেত্রীয় বাগদি সমাজ কল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা সম্মানীয় মাধবচন্দ্র মল্লিক মহাশয় ও আরও অনেকে। সম্মেলনে উপস্থিত অতিথিবর্গদের গামছা দিয়ে বরণ করে নেওয়া হয় বরাক উপত্যকা বাক্তি ও বাগদি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে। এই সম্মেলনে পূর্ব ভারতের সমস্ত রাজ্যের প্রতিনিধিবৃন্দ অংশগ্রহণ করেন। সম্মেলনে কিভাবে বাগদি সমাজকে সমাজের মূল স্রোতে আনা যায় ও এই জাতির মানুষের উন্নতি সাধন হয়, সেই বিষয়ে বিভিন্ন বক্তা তাদের বক্তব্যের মধ্য দিয়ে আলোকপাত করে। বাগদি সমাজের প্রতিনিধি ছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এই সম্মেলনে উপস্থিত ছিলেন। তাদের বক্তব্যের মধ্য দিয়েও বাগদি সমাজের উন্নতির বিষয়ে আলোকপাত করেন ও সম্মেলনের সাফল্য কামনা করেন। 26শে ফেব্রুয়ারি সকাল 6টা নাগাদ সমিতির পক্ষ থেকে এলাকায় একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। এই সম্মেলনের প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন স্থানীয় বিধায়ক কমর উদ্দিন বড়ভূইয়া। এছাড়াও স্থানীয় জেলা পরিষদের সদস্য, স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও প্রধান ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। দুদিনব্যাপী সম্মেলন ইংরাজি 26শে ফেব্রুয়ারি পরিসমাপ্তি ঘটে। এই সম্মেলনের বিষয়ে বাগদি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকেও কে কী বললেন, চলুন আমরা শুনে নেব।
আজকে আপনাদের এখানে কি মানে হচ্ছে এখানে?
বরাক ভ্যালি বাক্তি বাগদি সমাজ কল্যাণ সমিতির আজকে 16তম অধিবেশন। এই অধিবেশন আজকে সমাপ্তির পথে এবং আমরা গতকাল থেকে, বিকাল থেকে আরম্ভ করেছিলাম। আমাদের সমাজের উন্নয়ন, সমাজের শিক্ষা, সমাজের সংস্কৃতি, এগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করেছি। উপস্থিত সবাই এটার সাথে সম্মতি জানিয়েছেন এবং প্রত্যেকে নিজের নিজের দায়িত্ব নিজে নিজে গ্রহণ করেছেন এবং পরবর্তী সময়ে তার থেকে আমরা উন্নত মানের একটা সমাজ আর দেখতে পারবো বলে অভিপ্রায় আশা রাখছি বলে।
এখানে কি শুধু আপনার এই আসামেরই মানুষ আছে, না আপনাদের?
এখানে আমার বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে অনেক লোক আছেন। বিশেষ করে আমি ওনাদের ধন্যবাদ জ্ঞাপন করব এবং আমার আপার আসাম থেকে যারা আমার অতিথিবৃন্দ এসেছেন, ওনাদেরও আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আমি ওনাদের নামটা উল্লেখ করতে চাইব।
আমি ওনাদের নামগুলো উল্লেখ করতে চাইবো।
আগরতলা থেকে আগত হয়েছেন কুমার বাগদি মহাশয়, শিব বাগদি মহাশয়, পশ্চিমবঙ্গ বাঁকুড়া বর্ধমান থেকে আগত হয়েছেন বিশিষ্ট ব্যক্তি মাধবচন্দ্র মল্লিক মহাশয়, রঞ্জন সাত্রা মহাশয়, সুখেন্দ্র মল্লিক মহাশয়, জয়ন্ত ম্যাট, যিনি আমাদের এখানে সোশ্যাল মিডিয়াতে উনি খুব বেশি ইয়ে করেছেন। এরপর আপার আসাম থেকে বিষ্ণু বাগদি, বুলো বাগদি, আমাদের বরাক উপত্যকা অরুণ বাগদি, নিখিল বাগদি ও সহযোগিতায় আসামের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে আগত হয়েছেন।
আপনাদের এই সম্মেলনটা এটা নিয়ে কত বছর চলছে?
16তম আমাদের বার্ষিক সম্মেলন। এর আগেও সম্মেলন হয়েছে, 22ই হয়েছে। আমরা 84 সম্মেলনটাকে কাউন্ট করেছি।
মোটামুটি কত প্রতিনিধি এখানে অংশগ্রহণ করেছে? মোটামুটি কত প্রতিনিধি এখানে?
হাজার প্রতিনিধি অংশগ্রহণ করেছে। আমাদের যে এই সম্মেলনটা করে থাকি, আমরা প্রতি বছর করে থাকি, কখনো না কখনো একটা গ্রামে করে থাকি, কারণ আমাদের সমাজটাকে কিভাবে আমাদের উন্নত করে নিয়ে যাব, এই সব কারণ নিয়ে আমরা এটা করে থাকি।
আপনাদের এই সংগঠনের নাম?
বরাক ভ্যালি বাগদি সমাজ কল্যাণ সমিতি।
বরাক উপত্যকা
বাগদি সমাজ কল্যাণ।
একমাত্র উদ্দেশ্য এখানে যে বরাক ভ্যালি বাগদি ও বাগদি কল্যাণ সমিতির সবচেয়ে প্রথম লক্ষ্য হচ্ছে শিক্ষাকে অগ্রসর দ্রুতভাবে ওকে আগানো ও প্রত্যেক জায়গাতে বাগদি সমাজের যারা লোক আছে ওরা শিক্ষাগত যোগ্যতাটা খুব হায়ার এডুকেটেড হওয়ার জন্য আমাদের টার্গেট রয়েছে। আমরা চেষ্টা করব আগামী 10-15 বছরের মধ্যে যেটা হায়ার এডুকেশন হয়ে করে আমাদের বাগদি সমাজটা এটা স্বীকৃতি পায়।
HR news 24, সত্যের লক্ষ্যে, মানুষের পাশে।